ঘর নেই কিন্তু এদিকে ফুটানির চোটে অন্ধকার,
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
আর টিনের ঘরে আবার বাইক।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তা টিনের ঘরেও মার্বেল বসায় লোকে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই বসায়, মেঝেতে তো বসানোই যায়।
তা আমরা হচ্ছে আগে স্টুডিও করব, তারপর আমাদের ঘর হবে। এটা কি আছে?
কিছু কিছু সুখে
এটা আগারিয়া মার্বেল আছে।
এটা আগারিয়া।
এত খুশি থাকে মিশে,
আচ্ছা, এগুলো সব পালিশ করা না? এটা একটু বলে দেবেন। হ্যাঁ,
হ্যাঁ, এটা আছে 3D tiles.
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
3D tiles সামনে চিন্তা চলছে।
কারণ আমি মনে করি যেখান থেকে আমার ইনকাম আসছে, যেখান থেকে ইনকাম আসছে সেখানে ইনভেস্ট করতে গিয়ে কখনোই ভাবা উচিত না।
হ্যাঁ, যেটা আমাদের কাজ সেটা আগে করা দরকার একদম। আরে দাদা কি আমাদের টালি তো ভেঙে গেল।
আরে এসব তো লোকাল ব্র্যান্ডেড, আসুন জায়গা মতো আসুন, গোডাউনে আসুন।
হ্যাঁ তো ভেঙে গেল, ভাঙে না বলে তো ভেঙে গেল।
আরে গোডাউনে আসুন,
হ্যাঁ হ্যালো বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আরো একটা খুশির খবর নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা একটা ডেলি ব্লগই বলতে পারো। আজকে হচ্ছে আমরা একটা জায়গায় যাচ্ছি। তো তোমাদের দাদাভাইয়ের ভিডিও তো তোমরা অলরেডি দেখে নিয়েছো যে আমাদের ঘর কিন্তু যেভাবেই হোক হবে আর কি, কিভাবে হবে সেটা আমরাও জানি না এখনো, ভগবান জানে, বাট যেভাবেই হোক হবে। আর আমার একটা মানে অপূর্ণ আশা আর কি পূরণ করার ইচ্ছা আছে ওদের বাড়ি গিয়ে। আমার এখানে ছিল মানে এই বাড়িতে ইচ্ছা ছিল স্টুডিও করার, তো সেই ইচ্ছাটা ভাবছি আমার শ্বশুর বাড়ি গিয়ে পূরণ করব। তো সেই কারণে আজকে হচ্ছে মার্বেল টাইলস এই সমস্ত কিছু দেখার জন্য যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি মেনলি বীরনগরে। বীরনগরে হচ্ছে একটু দামটা কম। আর তোমরা হয়তো অনেক কমেন্টে লিখবে, তোমাদের যা কাজ লিখবে হয়তো ঘরই হলো না এখন থেকে এইসব চিন্তা ভাবনা। দেখো ঘর হোক বা না হোক আমার ভিডিও করার জায়গাটা আগে হবে, মোট কথা। আমার এরকম ভাবনা চিন্তা যে ঘর হোক ঠিক আছে, ঘরটা হোক, ঘরটা অতটা হুটোপাটার ব্যাপার না, কিন্তু ভিডিও করার জায়গাটাতে, তাই তো?
ব্যাপারটা হচ্ছে আমাদের যদি মানে মানে ইনকাম সোর্সটা যেখান থেকে সেটা তো আয় করতে হবে সবার আগে, ঘরের আগে সেটা দরকার।
হ্যাঁ, ভিডিও করার জায়গাটা অবশ্যই আগে দরকার।
আর লোকে তো কমেন্ট করবেই সেটা।
আর লোকে করবে এই ঘর নেই, যেমন বলছে ঘর নেই টিনের ঘরে এত দামি বাইক, তো দেখো এটা কাজ বলে কিন্তু অবশ্যই
হ্যাঁ, আবার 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 আমার আগের ভিডিওতে বলেছে যে ঘর নেই, বাবাও বাইক চালায়, ছেলেও বাইক চালায়, কি ভাই।
ওরকম বলবেই, ওটা বললে হবে না। তো আমি একটা বিশাল বড় হচ্ছে কাজ করতে চলে যাচ্ছি আজকে। আমরা দেখতে যাচ্ছি মেনলি এখন কবে আমরা কিনবো না কিনবো কি করবো চাই না, দেখতে যাচ্ছি, দাম দর করতে যাচ্ছি কেমন ওখানে দাম কি রেট। আর অন্য জায়গার থেকে সত্যি কথা বলতে ওখানে দামটা অনেকটা কম। আমরা আমাদের এখানে আশেপাশেও খবর নিয়েছিলাম। তো চলো Birnagar যাই, তারপর কথা হচ্ছে।
তো ফাইনালি আমরা চলে এসেছি বীরনগরে,
হ্যাঁ, অনেকটা রাস্তা জার্নি করে Birnagar চলে এসেছি। আর এইখানে নাকি মার্বেল কম দামে পাওয়া যাচ্ছে,
আর এখানে হাজার হাজার মার্বেলের দোকান রয়েছে, কিন্তু কোনটা সঠিক সেটা এখানকার লোকাল লোকের কাছে শুনলেই কিন্তু বুঝতে পারবো।
সেটা এখনো বুঝতে পারছি না। হ্যাঁ ওটাই, ওটা একটু অনেকের কাছে জিজ্ঞেস করবো।
কারণ এত বড় একটা কাজ করতে যাচ্ছি আমরা, আর সেখানে যদি একটু ভালো জিনিসই না নিই তাহলে কি করে হবে বলো, এত কষ্টের টাকা।
অনেকটা টাকার ব্যাপার যেহেতু, এতটা অ্যামাউন্টের ব্যাপার, আর শুধু বাড়ির জন্য না, এমনি স্টুডিওর জন্য, ওকে যেটা বলছিলাম স্টুডিওতেও লাগবে।
প্রথমত স্টুডিওটার জন্যই আর কি আমরা এসেছি, যে স্টুডিওটা সেট আপ করতে হবে, কারণ স্টুডিওটা না করলে মানে বাড়ির থেকে স্টুডিওটা বলতে গেলে বেশি দরকার।
হ্যাঁ বেশি ইম্পর্টেন্ট, সত্যিই তাই, আমার ভিডিও করার জায়গাটা বেশি দরকারি। তো দেখছি প্রচুর মার্বেলের দোকান, সত্যি মানে কোনটা ভালোভাবে নিজেই কনফিউশনে রয়েছি। হ্যাঁ দাদা, এখানে মার্বেলের দোকান একটু ভালো যেটা হবে ঠিকঠাক দামে পাবো, কোন মার্বেলটা রয়েছে?
এখানে তো মার্বেলের দোকান অনেকই আছে, এখন ভালো মার্বেল নিতে হলে সীমা মার্বেলে যেতে হবে ওখানে।
সীমা মার্বেল।
হ্যাঁ, সীমা মার্বেল এই সামনে একটু আগে গিয়ে ডানাতে।
তো মনে হচ্ছে ফাইনালি ঠিকঠাক লোকেশনে এসেছি। আচ্ছা দাদা, এটা কি সীমা মার্বেল?
অবশ্যই এটাই সীমা মার্বেল, একদম একদম।
ঠিকঠাক লোকেশনে এসেছি তো, নাকি আপনাদের কোনো শাখা আছে? না Birnagar এ একটা?
Birnagar এ একটাই সীমা মার্বেল।
মনে হচ্ছে ঠিকঠাক লোকেশনে এসেছি। তো দেখি ভিতরে যাই, কথা বলি। তো আমি তো এসেছি, আমার হাতে সত্যি খুব কম সময়, কিন্তু আমি এসে আগে মার্বেল দেখবো। মোট কথা আমার মার্বেল দরকার, আমি দেখতে চাই আজকে সব রকমের মার্বেল। এখানে শুনলাম অনেকের মুখে, আমি জিজ্ঞেস করতে করতে আসলাম যে এখানে কোয়ালিটি ভালো, আপনাদের দামটাও নাকি ঠিকঠাক নেন। তো আমার দরকার, এবার দেখান কি কি রয়েছে এখানে মার্বেল।
তো আপনি কোন পারপাসে ইউজ করতে চান? মার্বেল ফ্লোরিং, কিচেন, বাথরুম?
আমার হ্যাঁ ফ্লোরিং এর জন্যই দরকার, মানে স্টুডিওর ফ্লোরিং এ আর কি।
হ্যাঁ অবশ্যই। তাহলে গ্রানাইট দেখেন,
আচ্ছা, এটা কি রয়েছে?
Granite, Black granite আছে,
granite. আচ্ছা, ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা দেখি।
এটা কিচেন টপ থেকে আপনার ডাইনিং প্লেস সব কিছুতে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আসেন, এদিকের থেকে ভালো কোয়ালিটি আছে।
একটু দামগুলো বলে দেবেন, ঠিক আছে? কেমন কি রেট চলছে আপনাদের?
এটা হচ্ছে টাইগার,
আচ্ছা, এটা কেমন চলছে রেট?
এটা শুধু 90 টাকায় দিয়ে দেবো, হোম ডেলিভারি ফ্রি একদম, শুধু 90 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কি যে কোনো জায়গায় ডেলিভারি হয়?
যে কোনো জায়গায় ডেলিভারি হয়, সব জায়গায় একদম টোটাল নদিয়ার মধ্যে যে কোনো জায়গায়,
আচ্ছা, নদিয়া যে কোনো জায়গাতে ডেলিভারি হয়। নদিয়ার বাইরে থেকে যদি কেউ বলে সেখানেও হয়?
অবশ্যই সেইখানেও হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে সিঁড়ির জন্য আপনার এই মালটা একদম পারফেক্টলি, সিঁড়ি বলেন কিচেন টপ বলেন, 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
80 টাকা। আচ্ছা, হ্যাঁ হোয়াইটটাই বেশি ভালো লাগে ফ্লোরিং এ।
বাক্সর মতো মাল আছে, এ বরফি মিলবে, ডিজাইন মিলবে, সব মিলবে, একদম সিঙ্গেল পিস মাল আছে। দেখেন মাল অনলি ফর পালিশ করা, শুধু নেবেন আর বসাবেন, শুধু নেবেন আর বসাবেন,
পালিশ করা আছে পুরো।
আচ্ছা আচ্ছা
পালিশ শুধু করা, মিস্ত্রিকে বলবেন নেবেন আর বসাও।
আচ্ছা, এগুলো কেমন চলছে রেট?
80 টাকা, শুধুমাত্র 80 টাকা, ডেলিভারি ফ্রি। এই মালটাও একই কোয়ালিটি, পালিশ করা আছে, পালিশ সাইডটা দেখো, পালিশ করা, লেমন ফিশ।
আচ্ছা, এগুলো কিন্তু সব পালিশ করা আছে। আর একটা দেখে নেবো। এটা কি আছে?
এই মালটা আছে সম্পূর্ণ মারোয়ারের মাল আছে, মারোয়ার হোয়াইট বলে এটাকে।
আচ্ছা, মারোয়ার হোয়াইট।
মারোয়ার হোয়াইট 4x4 size আছে।
আচ্ছা, এটার দাম কিরম চলছে এখন?
আর এটা লটে 1000 স্কোয়ার ফুট মাল আছে, শুধুমাত্র 80 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, হ্যাঁ আমি তো দু একটা দোকান আমাদের ওখানেও দেখেছি, এখানেও দামটা একটু কমই আছে।
আমরা বলবো যত দোকান আছে সব জায়গায় ঘুরে তারপরে আমাদের কাছে আসে, তবেই দামের পার্থক্য বোঝা যাবে।
সে তো অবশ্যই।
এবার এই মালটা দেখেন,
এটা কি আছে?
এটা হলো আগারিয়া মাল আছে।
আগারিয়া।
হ্যাঁ, 5x4 size আছে, 2000 স্কোয়ার ফুট মাল আছে।
আচ্ছা, এটা কি আছে?
এটা আগারিয়া
আগারিয়া।
এটা আগারিয়া।
মার্বেল আছে।
আচ্ছা,
এটাও পালিশ নাকি?
হ্যাঁ, এটা বরফিটা মিলবে।
এগুলো সব পালিশ করা না?
হ্যাঁ, এটারও বরফিটা মিলবে। এই যে বরফিটা
আচ্ছা আচ্ছা,
এগুলো যখন বসবে পুরো মিলে যাবে, ভেন্সগুলো মিলবে।
দেখছেন মাঝখানে, তখন পুরো মিলে যাবে ভেন্সগুলো।
হুম,
আর পালিশ করা আছে,
আচ্ছা, দাম এগুলো কেমন চলছে দাম?
এটা 7x4 আছে সাইজ, আর 1500 স্কোয়ার ফুটের লট আছে, 80 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, হুম, আর বেশি জিনিস যদি কেউ নেয় তাহলে তো নিশ্চয়ই কোনো ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি জিনিস নিলে 10% ডিসকাউন্ট থাকবে, আর 1 লাখ টাকার উপর কেনাকাটায় ঠাকুরের সিংহাসন ফ্রি থাকবে,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 1 লাখ টাকার উপর কিনলে ঠাকুরের সিংহাসন।
পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঠিক আছে, সিংহাসনগুলো দেখে যাবো। এটা কি আছে? এটা
এটা হলো আন্না মার্বেল বলে এটাকে।
কি বলে? আন্না মার্বেল।
হ্যাঁ, আন্না মার্বেল।
আচ্ছা, এটা
এগুলোর এই ভেন্সগুলো এরকম লম্বা থাকে, এটাই এর বৈশিষ্ট্য, এবং দেখতে এটাই ভালো লাগে।
আচ্ছা,
এই ভেন্সগুলো প্রত্যেকটা মিলে যাবে প্রত্যেকটাতে, কিন্তু মার্কেটে কিন্তু পালিশ পাবে না।
হুম, এগুলো মোটামুটি কিচেনে, ফ্লোরে সব জায়গায় চলে যাবে না?
হ্যাঁ, ফ্লোরিং এ সব জায়গাতে দেওয়া যাবে,
হ্যাঁ, ফ্লোরিং এ সেটাই।
সব ফ্লোরিং এ দেওয়া যাবে।
সব জায়গাতে। রাশিকা মার্বেল, হ্যাঁ রাশিকা ভালো, 5x5 size আছে, সম্পূর্ণ ফ্রেশ।
কি রাশিকা মার্বেল? আচ্ছা আচ্ছা, আর দাম কেমন চলছে?
এমনি মার্বেলে যে ফিলিং থাকে বা ফাটা থাকে, এগুলোতে সম্পূর্ণ ফ্রেশ, কোনো ফাটা নেই, পুরো ফ্রেশ মাল।
হুম, না কোনো ফাটাফাটি কিছু নেই দেখছি না।
দিদি আসেন, এটা দেখেন, এই মার্বেলটা 60 টাকা ফুটে পাবেন অল নদিয়া।
60 টাকায় মার্বেল?
হ্যাঁ, এই নদিয়ায় কেউ দেবে না 60 টাকা ফুটে।
60 টাকাতেও মার্বেল হয়?
তো এই যে মার্বেলটা দেখেন, ফ্রেশ মার্বেল, সাদা।
আচ্ছা, এটা 60 টাকা।
হ্যাঁ,
60 টাকায় মার্বেল দিচ্ছে শুধুমাত্র কিন্তু সীমা মার্বেল। সত্যি এত কম দামে মার্বেল আমি তো দেখিনি। আমি তো ঘুরে আসলাম অনেকগুলো দোকান।
তো ব্যাপারটা হচ্ছে আমরা তো স্টুডিওর জন্য মার্বেল নিতে এসেছিলাম, তো এখানে এত মার্বেল জাস্ট চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর প্রাইস কি বলবো, 60 টাকা থেকে শুরু হচ্ছে। এই যে একটা মার্বেল দেখছি দাদা, এই মার্বেলের নামটা কি আছে? মারোয়ার, দেখতে পাচ্ছ, জাস্ট পালিশ কিন্তু করাই রয়েছে অলরেডি, ঠিক আছে, জাস্ট নিয়ে গিয়ে সেট করতে হবে।
মারোয়ার হোয়াইট। হ্যাঁ হ্যাঁ, এই 70 টাকায় দিয়ে দেবো।
এর প্রাইস কি আছে দাদা? 70 টাকায় মার্বেল, ভাবা যায়? তাও আবার নদিয়া ডিস্ট্রিক্টে। আর পুরো পুরো ডেলিভারি ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগে
ডেলিভারি
ডেলিভারি ফ্রি। 1 লাখ টাকার উপরে মাল কিনলে আবার একটা সিংহাসন ফ্রি।
না এক্সট্রা করে। তো শুনতে পেলে তোমরা, 1 লাখ টাকার উপরে মাল কিনলে আবার একটা সিংহাসনও ফ্রি রয়েছে। বাহ, সিংহাসনটাও দেখবো আমরা, তার আগে আর কিছু মাল দেখে নি।
মালটা পুরো 80 টাকা রেটে আপনাকে দিয়ে দেওয়া হবে,
আচ্ছা আচ্ছা, আর মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। 1 লাখ টাকার উপরে মাল হলে আপনার ডেলিভারি ফ্রি,
এটা কি মানে আপনাদের সব জায়গায় অ্যাভেলেবেল, শুধু আপনাদের এখানে অ্যাভেলেবেল?
এটা শুধু আমাদের এখানেই পাবে, সীমা মার্বেলেই পাবে।
মানে শুধু তো সীমা মার্বেলেই?
সীমা মার্বেলেই পাবে, অন্য কোথাও।
বাহ, তা আমরা সঠিক জায়গায় এসেছি তো।
একদম
হ্যাঁ অবশ্যই।
বাহ, মাত্র 60 টাকা, 70 টাকা, 80 টাকায় মার্বেল পাচ্ছে এখানে তোমরা।
কোনো ফাটা নেই, কোনো চিটিং হবে না এখানে।
না না, একদমই নয়, দেখে নিয়ে যেতে পারো মাল তোমরা।
এই যে আপনার এই যে সিংহাসনগুলো দেখেন, এইগুলো
ডাইরেক্ট খাদান থেকেই মাল আসে, সীমা মার্বেল মানে ডাইরেক্ট খাদান থেকেই মাল আসে।
আচ্ছা, মালটা এখান থেকে দেখে যাবে, আপনারাই তো পাঠিয়ে দেবেন ডেলিভারি।
সিংহাসনগুলো ফ্রি।
আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ,
এবার ওখানে গিয়ে যদি কিছু ভাঙা টাঙা বেরোয় তাহলে?
সে দায়িত্ব আমাদের থাকবে, সে দায়িত্ব সম্পূর্ণ আমাদের।
আচ্ছা বাহ, তাহলে তো খুবই সুন্দর, তাহলে খুবই সুন্দর।
ঠিক আছে, দেখেন মারোয়ারের সব থেকে ভালো মাল, হাই কোয়ালিটির মাল আছে, হোয়াইট বর্ডার মাল আছে।
দাম কেমন আছে এগুলো?
এটা 80 টাকা করে।
80 টাকা।
হ্যাঁ, মাত্র 80।
আচ্ছা, প্রচুর দেখছি এখানে পুরো ভর্তি ভর্তি মার্বেল। এটা কি আছে?
এটা হলো মারোয়ারের হোয়াইট মাল পুরো, মারোয়ার হোয়াইট বলে এটাকে।
আচ্ছা, হোয়াইট মার্বেল হোয়াইট।
এখানে আপনার এখানে মাল কিনলে মানে লোয়েস্ট কত টাকার মাল কিনতে হবে?
সেটা কোনো ব্যাপার না, যার যেরকম লাগবে, কমে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কম। যার যেরকম কমেও নিতে পারে, তাই তো? কম দামেও কোনো অসুবিধা নেই। আচ্ছা, আগারিয়া নদিয়াতে পুরো ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আগারিয়া মার্বেল।
আচ্ছা, নদিয়ার বাইরে থেকেও তো অনেকে মানে নিতে চায়, তখন তাহলে মানে কি
হ্যাঁ হ্যাঁ, সেটা যদি মালের পরিমাণ বেশি থাকে আমরা ডেলিভারি ফ্রি করে দেবো, সব ব্যবস্থা আছে।
বিষয়, তাহলে ফ্রি করে দেবে। আচ্ছা, মানে আপনাদের এখানে ডেলিভারি সব জায়গায় যায় তো, বাইরেও অন্যান্য ডিস্ট্রিক্টে যায় তো?
হ্যাঁ, সব যায় বাইরে, হ্যাঁ হ্যাঁ বাইরেও যায়।
আচ্ছা,
এখন তো সাদার ভিতরে মার্বেল দেখালাম, এবার একটু অন্য টাইপসের মার্বেল দেখাচ্ছি।
এটা আচ্ছা, এগুলো অন্যরকম আছে কালার না, একটু কি বলে কাটনি মার্বেল মিক্স আছে না এর মধ্যে হোয়াইটের সাথে?
হ্যাঁ হ্যাঁ, এগুলোকে কাটনি মার্বেল বলা হয়। হ্যাঁ, কাটনি মার্বেল। না না না, একদম একদম প্রাকৃতিক মার্বেল আছে, একদম ন্যাচারাল কালার এটা, পূর্ণ এগুলো মিলবে ডিজাইনগুলো।
আচ্ছা আচ্ছা, আর একটা দেখছি ডিজাইন, এটা এটা এরকম
এটাও হ্যাঁ, এটাও কাটনি মার্বেল আছে, লাইট লাইট কাটনি, এটা লাইট ভেন্স আছে।
এটা সাইজ কি আছে দাদা?
এটা সাইজ আছে 7 বাই 3।
7 বাই 3।
পুরো দেখো যে ডিজাইনগুলো সম্পূর্ণ মিলে যাচ্ছে এগুলো।
এগুলো ম্যাচ যাবে না পুরো একটার সাথে একটা?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ মিলবে। কাটনি মালের বৈশিষ্ট্য হলো এইটা, সম্পূর্ণ মিলবে এই ডিজাইন।
আচ্ছা, এটা কেমন রেট?
এটা শুধুমাত্র 85 টাকায় দিয়ে দেবো কাটনি।
আচ্ছা, এই মার্বেলটা ওইটা থেকে কি আলাদা?
আলাদা বলতে সাইজটা একটু আলাদা আছে, আর এই কোয়ালিটি সেম আছে, কালারটা একটু আলাদা আছে।
আচ্ছা, আরে কোয়ালিটি, আচ্ছা কালারের ডিফারেন্স।
ওটা কালারটা ডিপ আছে, এটা লাইট আছে।
এখানে কোনো দু নম্বরই ব্যাপার নেই,
কোনো চিটিং এখানে হবে না।
আর যে মাল
মাল দেখে মাল নিতে পারেন আপনারা।
হ্যাঁ,
দেখে যাবে সেই মালই পাবে তো ডেলিভারি হওয়ার পর?
যে মাল দেখে যাবে, আমি একটা কথা বলছি, যদি ডেলিভারির পরেও মনে হয় যে আমি যে মাল দেখেছি সে মাল আসেনি, আমরা সে মাল চেঞ্জ করে দিই।
আসেনি। আচ্ছা, তো সত্যি ভালোই লাগছে। আর তোমরা যারা ভিডিও দেখছো তোমরাও একবার অবশ্যই আসো Birnagar এ, আসলে নিজের চোখে দেখে যাও। দাম কিন্তু অন্যান্য জায়গার থেকে অনেকটাই কম, নিজেরা মানে তোমরা দেখতে পারো, অন্য জায়গায় দেখে এসে এখানে এসে দেখতে পারো।
তুই বলবি 60 টাকা এখানে।
এটা এটা কি আছে?
এটা।
এটা হলো, এটা গ্রানাইট বলে, পি হোয়াইট।
P white.
হ্যাঁ, পি হোয়াইট গ্রানাইট। এটা এটা মূলত সিঁড়িতে বেশি ব্যবহার করা হয়, এমনি ঘরের ফ্লোরেও বসানো যায়।
এটা এটা কোথায় বসায় আর কি, কোথায় বসায় ভালো লাগে? সিঁড়িতে না? হ্যাঁ, আর ফ্লোরেও বসানো যাবে। আচ্ছা আচ্ছা, একই জিনিস না?
হ্যাঁ, এটাও পি হোয়াইটের।
তো মার্বেল তোমরা ভিডিওতে দেখে কতটা বুঝতে পারছো জানি না, তো যাদের দরকার বা যারা কিনতে চাও অবশ্যই একবার নিজের চোখে এসে দেখো, তাহলেই ডিফারেন্সটা বুঝতে পারবে, কোয়ালিটি কতটা ভালো আর প্রাইসটাও কতটা রিজনেবল প্রাইসে তোমরা পাবে। এটা Birnagar এ রয়েছে, Nazirpur এ, আসো। তো চলো আমরা এখন হচ্ছে আরো কিছু দেখবো, টাইলস দেখবো, আর সিংহাসন যেটা বলছিল সিংহাসনটাও দেখে যাবো।
এই যে 1 লাখ টাকার মাল এক জায়গায় ডেলিভারি যাচ্ছে, সেখানে আমরা ভিডিওর আগেই আমরা দিয়ে দিচ্ছি,
একদম ফ্রি, তাই তো?
এটা একদম সম্পূর্ণ ফ্রি,
মানে 1 লাখ টাকার জিনিস নিলে পুরো একটা মানে তুলসী মন্দির ফ্রি।
তুলসী মন্দিরে একদম ফ্রি,
বাহ,
সম্পূর্ণ ফ্রিতে।
দেখতে পাচ্ছি সিংহাসনও রয়েছে, জাস্ট দেখো বড় ছোট সব রকমই রয়েছে। আর 1 লাখ টাকার উপরে নিলে তো সিংহাসন একটা মানে পুরো ফ্রিতে দেওয়া হচ্ছে। সিংহাসনগুলো কেমন কি দাম রয়েছে, মানে স্টার্টিং কেমন?
দেখেন 3000 টাকার থেকে শুরু 25,000 টাকা পর্যন্ত সিংহাসন আছে। তো সিংহাসনের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে কোয়ালিটির উপর দাম, এই হচ্ছে বিষয়।
আচ্ছা, বিভিন্ন রকমের আছে তাই তো? এগুলো সব কি মার্বেলের? পুরো মার্বেলের।
পুরো টোটাল মার্বেল পেস্টিং আঠা দিয়ে।
আচ্ছা, তো এবার হচ্ছে আমরা দেখবো টাইলস, দেখি তাহলে টাইলস কেমন কি রেট রয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ প্রিন্টেড টাইলস আছে।
আলাদাই।
আর রেটটাও একটু বলে দেবেন। হ্যাঁ, 3D tiles.
হ্যাঁ, এটা আছে 3D tiles. হ্যাঁ, 3D tiles.
হ্যাঁ, 3D কিন্তু এখন বেশি সবাই পছন্দ করে।
চারটে সেট নাকি?
হ্যাঁ, চারটে সেট হবে 3D tiles.
Price
আচ্ছা,
600 টাকা প্যাকেট হবে এগুলো, 600 টাকা
600 টাকা বক্স।
600 টাকা বক্স।
প্যাকেট। হুম,
আচ্ছা, নেক্সট দেখি। এটা একদম হোয়াইট রয়েছে না?
হ্যাঁ, এটা দুটো ডিজাইন কিন্তু, নিচেরটা আলাদা, ওপরটাও আলাদা হবে।
ওপরেরটা আলাদা। আচ্ছা, আলাদা ডিজাইন।
এটা 4 বাই 2 সাইজ আছে, কেবল 700 টাকায় দিয়ে দেওয়া হবে।
700 টাকা।
700 টাকা প্যাকেট,
700 টাকা দুটো।
হ্যাঁ,
দু পিসের দাম 700 টাকা,
দুশো দাম 700 টাকা।
ওই যে এক বক্স মাল দেওয়া হবে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, বক্সে দুটো থাকছে।
হ্যাঁ, বক্সে দু পিস
দু পিস থাকবে।
হুম হুম হুম।
থাকছে, 16 ফুট একই মাল থাকছে, 16 ফুট মাল থাকছে।
ওতেও 16 স্কোয়ার ফুট থাকবে, এতেও 16 স্কোয়ার ফুট।
নেক্সট দেখি,
এটা আছে ফুল হোয়াইট মাল, 4 বাই 2,
এর রেট কেমন আছে?
এটাও 700 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, 3D-র মধ্যে দেখান দেখি আর কিছু।
আচ্ছা,
এটা ফুল ব্ল্যাক আছে,
3D মাল।
আচ্ছা, এটাও 3D রয়েছে না?
3D ওপর, হ্যাঁ নিচেটা ফুল ব্ল্যাক আছে,
আর এটা হলো জেড ব্ল্যাক, যারা বর্ডারের জন্য অনেক সময় লেগে থাকে,
ফুল ব্ল্যাক। হুম হুম হুম।
জেড ব্ল্যাক।
জেড ব্ল্যাক এগুলো।
এর কেমন রেট?
এটা 750 টাকা প্যাকেট আছে।
আচ্ছা, 750 টাকা।
এটাও 4 বাই 2 ডিজাইন আছে, এটা এরকম বরফি হবে ডিজাইনগুলো।
আচ্ছা, রেট কেমন?
এই ডিজাইনটাকে বরফি বলা হয়।
আচ্ছা, ডিজাইনটাকে বরফি বলা হয়, ভালো লাগছে।
বরফি, এগুলো যে ফাইবারগুলো সম্পূর্ণ মিলে যাবে, ঘরে সম্পূর্ণ মিল হবে।
হুম হুম হুম। আচ্ছা,
এটাও সেম রেট থাকছে 750।
এটা হ্যাঁ,
এটা হলো উডেন ফিনিশ টাইলস বলে, 4 বাই 2।
ভালো লাগছে সেটা। এটা কেমন রেট?
এটা 800 টাকা পার প্যাকেট।
আচ্ছা, কই দেখি, দেখি কেমন ভাঙে কি ভাঙে না।
ফালান, এই যে ফালান মাল ফালান, হ্যাঁ ফালান, ভাঙলে আমার যাবে, ভাঙেন।
ভেঙে গেলে কি যায় না, ফেলছি কিন্তু। সত্যি সত্যি তো। তো আমরা তো আজকে অনেক মার্বেল অনেক টাইলস দেখলাম, বাট আমরা নেবো হচ্ছে 6 মাস পর, তাই তো?
হ্যাঁ, মানে আগে ঘরটা হোক, মানে হোক, তারপরে তো নেবো না, কাজ তো হয় চলছে।
হ্যাঁ হোক, আজকে জাস্ট দেখতে এসেছিলাম, বাট সত্যি বলছি মানে দামটা অন্য জায়গা থেকে অনেকটা কম
রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি প্যাক মাল পাচ্ছ তোমরা এখানে।
একদম। তোমরা অবশ্যই নিজেরা আসো, তাহলেই বুঝতে পারবে অন্য জায়গা থেকে কতটা দামটা ডিফারেন্স একদম।
আমরা তো নিচ্ছি, তোমরা চাইলে অবশ্যই দেখতে পারো, আর একবার এসে ভিজিট করো
হ্যাঁ, এটা রয়েছে Birnagar Nazirpur এ সীমা মার্বেল। তোমরা একবার আসো আর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করো, তোমরা আসতে পারো।
অবশ্যই।
ডেসক্রিপশনেও ডিটেলস দিয়ে দিয়েছি। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও, আর নেক্সট ব্লগ তো আসছে খুব তাড়াতাড়ি, পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
সঙ্গে।
চলো টাটা।